কুয়েতের আকাশে সোমবার ভোর চারটার দিকে এক বা একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখা যায় বলে স্থানীয় সূত্র ও সামাজিক মাধ্যমের বিভিন্ন পোস্টে জানা গেছে।
صواريخ، إطلاق صواريخ
তবে কুয়েতের সামরিক বাহিনী নিশ্চিত করেছে, দেশের আকাশসীমা সম্পূর্ণ অক্ষত আছে এবং এসব ক্ষেপণাস্ত্র কুয়েতের জন্য কোনো হুমকি ছিল না।
شكلها من جهة إيران، من جهة الشرق من صوب الأبراج.
কুয়েতি সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের বিবৃতির বরাত দিয়ে Kuwait news agency, Arab Times সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করেছে। এই বিবৃতিতে বলা হয়, ক্ষেপণাস্ত্রগুলো অনেক উচ্চতায় উড়ছিল এবং সেগুলো কুয়েতের আকাশসীমা ছুঁয়ে যায়নি।
نسأل الله السلامة.
দেশটির সেনাবাহিনী জনগণকে উদ্বিগ্ন না হয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। সামাজিক মাধ্যমে সাবেক একজন কর্মকর্তার এক পোস্টে দাবি করা হয়, ক্ষেপণাস্ত্রগুলো সম্ভবত ইরানের বন্দর খুমিনি অঞ্চল থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এবং সেগুলো জাগ্রোস পর্বতমালার দিক থেকে অতিক্রম করছিল।
يا ربع شوف حاليا إطلاق صواريخ حاليا بالنعيم.
তিনি বলেন, ক্ষেপণাস্ত্রগুলো এমন উচ্চতায় ছিল যে সেগুলো কুয়েত, সৌদি আরবের হাফাল আল বাতিন, রাফা ও দক্ষিণ কাতার থেকেও দৃশ্যমান ছিল।
صواريخ، الله يكافينا الشر. شوف الأبراج، شوف الأبراج شلون الساعة تقريبا أربع وثلاث دقائق الفجر
তারা পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরের স্তরে থাকায় বর্তমানে বিদ্যমান কোনো অস্ত্র প্রণালীর পক্ষে বাধা দেয়া সম্ভব ছিল না।
من يوم الاثنين. الله يكافينا الشر. هذه كلش
ঘটনার এক প্রবাসী প্রত্যক্ষদর্শী বলেন, ডিউটির উদ্দেশ্যে বাসা থেকে বের হতেই তিনি দেখেন আকাশে আগুনের সুতোর মতো উড়ে যাচ্ছে।
اي والله يمنا، لا حول ولا قوة الا بالله، لا حول ولا قوة الا بالله.
তখন তিনি কিছুটা আতঙ্কে পড়ে যান। তার ভাষায় এটা ছিল ভীতিকর অভিজ্ঞতা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।